সাইফ বলেন, পারভেজ ইমন বলেন, তাদের কিন্তু একটা গুণ আছে যে তানজিম তামিম, তাদের একটা গুণ হলো যে তারা জায়গায় দাঁড়িয়ে ছয় মারতে পারে। আমি একটু আনলাকি বলবো জাকির আলী অনিক যদি টেস্ট ম্যাচে সে খেলতে পারেনি, চমৎকার প্র্যাকটিস করেছেন। না, এই ক্যাম্পটা তো আমি বলবো যে খুবই ভালো একটা প্র্যাকটিস সেশন হচ্ছে ইন্ডিভিজুয়াল প্লেয়ারের কিছু শর্টস আর কি ইমপ্রুভ করার জন্য।
আশরাফুল ভাই, সাইফ হাসানকে আপনি দেখেছেন রংপুর রাইডার্স, এখন দেখছেন আসলে ক্যাম্পেও তিনি আছেন। সাইফকে আসলে আপনি কিভাবে জাজ করবেন এবং সাইফকে নিয়ে আপনার যদি কিছু বলার থাকে, মানে সাইফের জিনিসটা ভালো।
না দেখেন, সাইফ তো আসলে আমরা সবাই জানি যে সে আন্ডার নাইনটিনের ক্যাপ্টেন ছিল, তারপর তাকে সুযোগ দেওয়া হয়েছিল, ওই সময় হয়তো বা সাকসেসফুল হয়নি, কিন্তু লাস্ট চার বছর পরে আবার তার এখন সেটেলমেন্ট হয়েছে বাংলাদেশ টিমে। এটার পিছনে ডেফিনেটলি আমি মনে করি যে রংপুর রাইডার্সের একটা বড় অবদান আছে। লাস্ট বিপিএলে বলেন, তারপর লাস্ট জিএসএলে খেলার পরই কিন্তু তার সেটেলমেন্ট হয়েছে। বিশেষ করে টি টোয়েন্টিতে ভালো করার পরে তাকে এখন ওয়ান ডে ক্রিকেটেও সে খেলছেন, তো অনেক ইমপ্রুভ করেছে, প্রচুর হার্ড ওয়ার্কার, তো সে কষ্ট করতে পছন্দ করে। তো আশা করি যে এই সামনের বিপিএলটাও ভালো করবেন। ওয়ার্ল্ড কাপের আগে প্রত্যেকটা প্লেয়ারের একটা অপরচুনিটি যে যার যার টিমের হয়ে যদি তারা ভালো ফর্মে থাকে তখন আসলে আমাদের ওয়ার্ল্ড কাপে ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা থাকবে।
আশরাফুল ভাই, একটা সাইফ হাসানকে কোন পজিশনে আপনি দেখছেন? কারণ এই ন্যাশনাল টিমে আসার পরে কিন্তু তার পজিশনটা বেশ দুই তিনবার চেঞ্জ হয়েছে। তার মানে কি একটা প্লেয়ারকে যখন আমরা সেটেল করতে যাবো তখন কি তাকে একটা নির্দিষ্ট পজিশনে সেটেল করাটা বেটার, নাকি আপনার মনে করেন যে ও মানে he can change various position, মানে কোনটা কোনটাকে বেটার মনে হয় আপনি?
না দেখেন, ডেফিনেটলি একটা প্লেয়ার যদি একটা জায়গায় সেটেলমেন্ট হতে পারে ভেরি গুড, কিন্তু সাইফ বলেন, পারভেজ ইমন বলেন, তাদের কিন্তু একটা গুণ আছে যে তানজিম তামিম, তাদের একটা গুণ হলো যে তারা জায়গায় দাঁড়িয়ে ছয় মারতে পারে, যে জিনিসটা কিন্তু সব ব্যাটসম্যানের হয় না এই জিনিসটা। যেমন আমার কেরিয়ারে আমার এটা ছিল না যে আমি জায়গায় দাঁড়ায় ছয় মারবো, হয়তো ডাউন দিকে যেতে হবে, স্পিন বলের কথা বলছি আমি। তো সাইফ বলেন, পারভেজ ইমন, তারা কিন্তু জায়গায় দাঁড়ায় ছয় মারতে পারে। তো ট্রাই করা হয়েছিল দুইটা ম্যাচে তাকে চার নম্বরে খেলানো হয়েছিল, পরে আবার লাস্ট ম্যাচে নিয়ে এসেছেন ওপেনিংয়ে। যেহেতু তার ডোমেস্টিক কেরিয়ার যদি দেখি যে লিস্ট এ ক্রিকেটে প্রায় দশটার মতন সেঞ্চুরি, তারপর ফার্স্ট ক্লাসে আটটার মতন সেঞ্চুরি আছে। তো সে যখন সেঞ্চুরি করে সেই রানগুলো কিন্তু বড় বড় করে, এবং সে চারে তিনে ওপেনিং করে অভ্যস্ত। সেই কারণে ম্যানেজমেন্ট বলতে পারবে আসলে, হেড কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ এবং ক্যাপ্টেন ওনারা হয়তো বলতে পারবেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি অবশ্যই আপনার একটা জায়গা হলে ভালো। কিন্তু আমাদের এখন এই মুহূর্তে কিন্তু চারটা প্লেয়ারই টপ অর্ডারের। আপনি দেখেন লিটনও ওপেনিং করতে পারে, সে নাম্বার থ্রি খেলছেন, সাইফও ওপেনিং করতে পারে, তাকে নাম্বার ফোরে খেলিয়েছেন। পারভেজ ইমন ওপেনিং করে, তাকে চারে খেলা খেলিয়েছেন লাস্ট ম্যাচে। তো চারজন প্লেয়ারই কিন্তু লাস্ট এক বছরে খুব সাকসেসফুল, এভরি সেকেন্ড বা থার্ড ম্যাচই কিন্তু তারা বড় একটা ফিফটি করছেন, বিশেষ করে টি টোয়েন্টিতে। তো এটা একটা পজিটিভ দিক যে আপনার সব সিচুয়েশন খেলা যদি জানেন তাহলে আপনার জন্য, টিমের জন্য ভালো।
আসলে ভাই, আপনি চট্টগ্রামে দেখছিলাম আসলে জাকের আলীকে নিয়ে আলাদাভাবে কাজ করেছেন, অফসাইডের শট নিয়ে কাজ করেছেন, তার লেগ অফসাইডের শট নিয়ে বেশ সমালোচনা হয়েছে। কিন্তু আপনি যখন কাজ করলেন, কাজ করার পর আসলে কি ফাইন্ড আউট করেছেন? সে কি মেন্টালি আসলে পিছিয়ে পড়েছে নাকি টেকনিক্যালিও আসলে জাকেরের ওই সমস্যাটা রয়েছে?
দেখেন, আমি একটু আনলাকি বলবো, জাকির আলী অনেক যদি টেস্ট ম্যাচে সে খেলতে পারেনি, চমৎকার প্র্যাকটিস করেছেন, তারপর একটা ম্যাচ খেললো, ওই ম্যাচে দুইটা বল বাদ দিলে, যে বলে একটা অফ স্টাম্পের অনেক বাইরের বল লেগে মারতে গিয়েছেন আর যেটা আউট হয়েছেন, এই দুইটা বল বাদ দিলে আর বাকি চোদ্দোটা বলে আমি বলবো যে সে ম্যারিট অনুযায়ী খেলেছেন, ভালো ব্যাটিং করছিল। আনলাকি যে সে ম্যাচ পায়নি, যদি ব্যাক টু ব্যাক আরও দুইটা ম্যাচ পেতো তাহলে আমি শিওর যে সে বড় রানই করতো, কারণ সে মেন্টালি প্রচুর স্ট্রং এবং সে কিন্তু পারফর্মার। যখন সে বাংলাদেশ টিমে ঢুকেছে, ঢোকার আগে কিন্তু তিনটা সিজন ঢাকা প্রিমিয়ার লিগ বলেন, এনসিএল বলেন, বিসিএল বলেন, বিপিএল বলেন, সব জায়গায় কিন্তু সে পারফর্ম করে বাংলাদেশ টিমে ঢুকেছে এবং বাংলাদেশ টিমে ঢুকেও কিন্তু সে তিনটা ফরম্যাটই ভালো খেলেছেন। রিসেন্টলি একটু খারাপ সময় যাচ্ছে, সেই জায়গা থেকে আমার মনে হয় যে বিপিএলটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম তার জন্য এবং ভালো জায়গায় সে গিয়েছেন। সুজন ভাই আছেন হেড কোচ হিসাবে এবং অনেক দিন সে কাজ করেছেন, আবাহনীর হয়ে খেলেছেন, তো তার সব কিছুই সুজন ভাই ভালো জানেন। তো আমি শিওর যে বিপিএল এ সে তার ভালো রিদমে চলে আসবে ইনশাল্লাহ।
আশরাফুল ভাই, লাস্ট একটা প্রশ্ন, আসলে মুস্তাফিজের বোলিংটা দেখা দেখা হয়েছে কিনা গতকালকে? মুস্তাফিজ
না আসলে
অফ সিজন তো পাওয়াই যায় না আধুনিক ক্রিকেটে, ক্রিকেটারদের এত ব্যস্ততা, বিপিএল এর আগে একটা ফাঁকা স্লট, হেড কোচও এখানে আছে, সবকিছু মিলিয়ে আপনারা আসলে কি চান এই এই ক্যাম্প থেকে? আসলে ক্রিকেটারদের কাছ থেকে কি কি চান?
না, এই ক্যাম্পটা তো আমি বলবো যে খুবই ভালো একটা প্র্যাকটিস সেশন হচ্ছে, ইন্ডিভিজুয়াল প্লেয়ারের কিছু শর্টস আর কি ইমপ্রুভ করার জন্য। ইন্ডিভিজুয়াল আমরা বাইরের দেশে আসলে এই কাজটা বেশি করা হয় যে ওয়ান টু ওয়ান প্র্যাকটিসটা, আমাদের তো আসলে এই অপরচুনিটি হয় খুব কম। তো যেহেতু বিপিএল এর আগে যে সুযোগটা এসেছে, সোফার দুই দিন আমরা চারটা ব্যাটসম্যানকে নিয়ে কাজ করেছি, তাদের ইন্ডিভিজুয়াল আপনার শর্টসগুলো ইমপ্রুভ করার জন্য আর কি। ওরা পারে এই শর্টগুলো, কিন্তু আরও যেন পারফেকশন হয় সেই কারণেই আসলে দেখা যাচ্ছে যে ক্রিকেটিং শর্টসের উপরে যেন আমরা বেশি আর কনফিডেন্স নিয়ে খেলি, সেই জিনিসগুলো নিয়ে কাজ করার চেষ্টা করছি।
আশরাফুল ভাই, দেখছিলাম যে শুধু অফ সাইডে খেলানো হচ্ছে এবং অফ সাইডে নেটও দেওয়া হচ্ছে, এটা আসলে কি কারণে?
না, শুধু অফসাইডে না, প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে আসলে ইন্ডিভিজুয়াল কাজ করানো হচ্ছে, যে বিশেষ করে পারভেজ ইমন এবং তানজিম তামিম দুইজন টপ অর্ডার ব্যাটসম্যান, তাদেরকে আসলে তারা তো ওভার the top খেলতে পারে, তাদের জন্য শুরুতে যেন আমরা ক্রিকেটিং শটস বলাররা যখন আপনার অফ স্টাম্পের বাইরে বল করবে সেই বলগুলা পয়েন্ট কাভার মিড অফ যেই গ্যাপগুলো আছে ওই গ্যাপে যেন শুরুতে আপনি না, এখন তো আমরা আসলে সিম্বল নিয়ে কাজ করতেছি। স্পিন ট্রেনিং যখন শুরু হবে হয়তোবা নয় এবং দশ, হয়তোবা সেন্টারে নয় না দশ, দশ এগারো মনে হয় আপনার সেন্টারে যখন স্পিন খেলা হবে তখন হয়তোবা এই বিষয় নিয়ে কোচ আমরা আলাপ করব। তো অবশ্যই আপনি যদি পেস বলেন স্পিন বলেন, আপনি যদি আগে থেকে পিক করতে পারেন যে এইটা এই জায়গায় আসতেছে, এই লেন্থে আসতেছে, তখন আপনার জন্য সহজ হয় খেলাটা। পরে আর ওই খেলাটা দেখা হয়নি।
আপনি তো একটা সিরিজ মাত্র বাংলাদেশ টিমকে সামনাসামনি দেখলেন, তো আপনি জানেন বাংলাদেশ টিমের সমস্যাগুলো কোথায় কোথায় ব্যাটিংয়ে, এগুলো আইডেন্টিফাই করেছেন, কোথায় কোথায় কাজ করছেন। আরেকটা জিনিস যে বাংলাদেশ কিন্তু হঠাৎ করে কলাপস করে, যে একসাথে তিন চার উইকেট পড়ে যায়, ছয়জন পড়ে যায়, এটা মানসিক সমস্যা হিসেবে চিহ্নিত সবসময়, এইটা নিয়ে কাজ করছেন কিনা?
আলহামদুলিল্লাহ একটা ইনিংস বাদ দিয়ে সবগুলো ইনিংসই খুব ভালো খেলছে। তো এখনও আশা করি যে এরকমই কন্টিনিউ করবে, এটাই আশা থাকবে। আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য। Thank you.
Thank you ভাই।
আসলে ভাই একটা জিনিস, আপনি যে মানে যখন কোচিং আসছেন তার আগে কিন্তু অনেক বিশ্লেষণ করতেছিলেন বিভিন্ন সংবাদ মাধ্যম, আমরাও আপনার কাছ থেকে নিতাম বিশ্লেষণ।
সামনে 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 ভাই।
এখন এই জিনিসটা মিস করেন কিনা, মানে বিশ্লেষণ করাটা
না, এটা তো আসলে খেলা, এটার বিশ্লেষণ কখন করা হয়? খেলা দেখে। এখনও আমি খেলা দেখি, যখনই অবসর সময় পাই অন্য অন্য ম্যাচগুলো, অ্যাশেজের ম্যাচগুলো হাইলাইট দেখি, ইন্ডিয়া সাউথ আফ্রিকার ম্যাচগুলো, তো মিস করি না, এনজয় করি সবগুলো কিছু। এখন যেহেতু কাজ করছি এটা আরো আরো মজার।
আবার সামনে রাখতে পারে বিশ্লেষণ মাথায়।
আল্লাহ জানে।
বাচ্চাদের সাথে।
Thank you ভাই।